হরে কৃষ্ণ। শিব চতুর্দশী ব্রতের পর যেই একাদশী ব্রতটি পালন করতে হয় সেটি হলো আমলকি একাদশী ব্রত। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত এই আমলকি একাদশী ব্রত। এই আমলকি হলো ভগবানের অত্যন্ত প্রিয় একটি ফল এবং এই আমলকি বৃক্ষকে ব্রহ্মাণ্ডের প্রাচীনতম এবং আদি বৃক্ষ বলে মানা হয়। ভগবান বিষ্ণুর জিহ্বাপদ্ম থেকে এক বিন্দু জল থেকেই আমলকি বৃক্ষের জন্ম হয়েছিল এবং এই আমলকি বৃক্ষে শুধু ভগবান বিষ্ণুই নয়, ব্রহ্মা ও মহাদেবও বিরাজ করেন। তাছাড়াও এই আমলকি বৃক্ষের পত্রে কাণ্ডে বহু দেবদেবী এবং সাধু সন্তরা বসবাস করেন। এই একাদশীতে আপনি যদি আমলকি বৃক্ষ স্মরণ করেন তাহলে গাভীদানের ফল লাভ করা হয়। তাছাড়াও আমলকি বৃক্ষ দর্শন এবং আমলকি ভগবানকে নিবেদনে আপনি বহু গুণ ফল লাভ করতে পারেন এবং আমলকি বৃক্ষের নিচে যদি শাস্ত্র অধ্যয়ন করতে পারেন এই একাদশীর দিন, তাহলে সহস্র গোদানের ফল আপনি লাভ করতে পারেন। এবার আমরা জানবো এই একাদশী কবে পালন করতে হবে। এই একাদশী পালন করতে হবে দশই মার্চ সোমবার একাদশীটি পালন করতে হবে। এবার জেনে নিই একাদশী কিভাবে পালন করবেন। একাদশী নির্জলা করতে পারলে খুবই উত্তম, তবে যারা পারবেন না তারা একাদশীর দিন ফলমূলাদি এবং জল খেয়েও একাদশী করতে পারেন। আর যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীর আগের দিন ও পরের দিন আমিষ আহার বর্জন করে একাদশী পালন করতে পারেন। একাদশীর দিন বেশি করে মালা জপ করবেন, তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা করবেন। বছরের প্রতিটি দিনই তুলসীতে জল দান করা যায়। এছাড়া ভগবানের চরণে পুষ্প অর্পণ করবেন, ভগবানের ভোগ নিবেদন করবেন, ভোগে অবশ্যই আমলকি নিবেদন করবেন এবং বিভিন্ন হরিনাম সংকীর্তন এবং মঙ্গল আরতিতে অবশ্যই অংশগ্রহণ করবেন। আর নির্দিষ্ট একাদশীর ব্রত মাহাত্ম্যটি অবশ্যই পাঠ বা শ্রবণ করবেন। এই একাদশীর দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হলো ভগবানের চরণে দুটো তুলসী পত্র অর্পণ করা। আসুন জেনে নিই এই একাদশীর পালনের সময়। একাদশী পালনের সময় পশ্চিমবঙ্গ পরদিন সকাল পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে আটটা ষোলো মিনিট, বাংলাদেশ পরদিন সকাল ছটা আঠেরো মিনিট থেকে আটটা ছেচল্লিশ মিনিট। এবার আমি আপনাদের একাদশীর পারণ মন্ত্রটি প্রদান করব। পারণ মন্ত্রটি অজ্ঞান তিমিরাঞ্জস্য বতেনানন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। একাদশীর ব্রত মাহাত্ম্যটি আমি পরের ভিডিওতে আপনাদের প্রদান করব। অবশ্যই একাদশীর দিন এই ব্রত মাহাত্ম্যটি পাঠ বা শ্রবণ করবেন। সবাই একাদশী ব্রত পালন করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়দের একাদশী ব্রত পালনে উৎসাহিত করুন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।